ইমাম আবু হানীফা রহমতুল্লাহি আলাইহি ও কিছু নাস্তিকের বিতর্ক। একবার একদল নাস্তিক ও তাদের নেতারা একজন বিখ্যাত মুসলিম নেতা ইমাম আবু হানীফা রহমতুল্লাহ আলাইহির সাথে বিতর্ক অনুষ্ঠানের জন্য আহ্বান জানালেন। যদিও ইমাম আবু হানীফা রহমতুল্লাহ আলাইহি বিতর্ক করার ব্যাপারে খুব বেশি আগ্রহী ছিলেন না, তারপরেও তিনি রাজি হলেন। বিতর্কর বিষয় হলো, এই পৃথিবীর সব কিছু কারো সাহায্য ছাড়াই এমনিতে তৈরি হয়েছে নাকি হয়নি। অনুষ্ঠানের দিন সবাই নির্ধারিত সময়ে উপস্থিত, শুধুমাত্র ইমাম আবু হানীফা রহমতুল্লাহ আলাইহি নেতা বাদে সকলে অপেক্ষা করছেন ইমাম আবু হানীফা রহমতুল্লাহ আলাইহির জন্য, কেননা তিনি মূলত বিতর্ক অংশগ্রহণ করবেন। মুসলিমদের পক্ষ হতে সকলে অপেক্ষা করছেন, অথচ তার কোনো দেখাই নাই। এদিকে নাস্তিকরা মনে মনে খুশি হতে লাগলো, অন্যদিকে মুসলিমরা লজ্জাবোধ করছিল তাদের নেতার অনুপস্থিত থাকাতে। অনেকে ধরে নিলেন তিনি হয়তো আর আসবে না পরাজয়ের ভয়ে। একটি সময় সকলেই সিদ্ধান্ত নিল যে অনুষ্ঠান শেষ করে দিতে হবে। ঠিক তখনই তিনি উপস্থিত হলেন। মঞ্চে ওঠার পর সকলে তার নিকট জিজ্ঞাসা করল, কী কারণে আপনার আসতে এত দেরি হলো? তিনি একটু চুপ থেকে বললেন, আজ এক অবাক করার মতো ঘটনা ঘটছে যাহা সত্যি অবিশ্বাস্য, আর এই কারণে আমার আসতে দেরি হয়ে গেল। সকলে ঘটনা সম্পর্কে জানতে চাইল। তিনি বললেন, আমার ধারণা তোমরা এই ঘটনা শোনার পর আমার কথা বিশ্বাস করবে না অথবা আমাকে পাগল বলবে, এজন্য আমি এই ঘটনা এই সমাবেশে বলতে চাই না। নাস্তিকদের দলনেতা বললেন, আপনার মতো একজন বিজ্ঞ ব্যক্তি কখনো এমন কোনো কথা বলবে না যাহার কোনো গ্রহণযোগ্যতা নেই। নাস্তিক নেতা তাকে অনুরোধ করলেন ঘটনাটি সকলের সামনে বলতে। তার অনুরোধে মুসলিম পণ্ডিত ইমাম আবু হানীফা রহমতুল্লাহ আলাইহি বলতে শুরু করলেন, আজ বাড়ি হতে বের হয়ে যখন নদীর ঘাটে পৌঁছেছি তখন দেখি নদীতে কোনো নৌকা নেই, আশেপাশেও কোনো লোকজন নেই। আমি দীর্ঘক্ষণ অপেক্ষা করছি নৌকার জন্য। হঠাৎ বিকট আওয়াজ করে একটি গাছ নদীতে পড়ে গেল। তারপর গাছটি ছোট ছোট টুকরো হতে শুরু করলো। আমি একটু অবাক হয়ে গেলাম। পর টুকরাগুলো একটি আরেকটির সাথে যুক্ত হতে লাগলো। কিছুক্ষণের ভিতর এটি একটি নৌকাতে পরিণত হলো। তারপর নৌকাটি ধীরে ধীরে আমার ঘাটের দিকে এগিয়ে এলো। আমি কিছু ভয় পেয়ে গেলাম। যেহেতু ঘাটে কোনো নৌকা ছিল না, তাই সাহস করে নৌকাটির উপর উঠে পড়লাম। নৌকাটি নিজে থেকে চলতে শুরু করলো আর আমাকে নদী পার করে দিল। তারপর আমি হেঁটে চলে আসলাম। আর এইসব ঘটনা ঘটছিল অনেক সময় ধরে, যার কারণে আমার আসতে দেরি হয়ে গেল। নাস্তিকদের সকলে হু হু করে হেসে উঠল। মুসলিমরা সবাই কানাকানি করতে লাগলো। নাস্তিকদের দলনেতা বলেই ফেলল, আপনাকে কি কেউ কিছু খাইয়ে মদ বা নেশা জাতীয় দিয়েছে কিনা? নাস্তিক নেতা বললেন, এমনি এমনি এভাবে কোনো কিছু হওয়া কি সম্ভব? আপনি তো পাগলের মতো কথা বলছেন। তখন ইমাম আবু হানীফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি না হয় একা পাগল হয়েছি, কিন্তু আপনারা নাস্তিকরা সবাই একত্রে পাগল হলেন কিভাবে? আমি না শুধু একটি গাছ হতে একটি নৌকা তৈরি হওয়ার কথা বললাম, আর আপনারা বলেছেন এই মহাবিশ্বের চাঁদ, সূর্য, পৃথিবী, গাছপালা, পশু পাখি সব কিছু এমনিতেই সৃষ্টি হয়ে গেছে।
এরপর ইমাম আবু হানীফা রহমতুল্লাহ আলাইহি নাস্তিকদেরকে বুঝিয়ে দিলেন, এই পৃথিবী এমনিতে সৃষ্টি হয়ে যায়নি, এই পৃথিবীর সৃষ্টিতে একজন মালিক আছেন, তিনি হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহাপৃথিবী সৃষ্টি করেছেন। এভাবে মুসলিমরা বিতর্কে জয়লাভ করেন এবং নাস্তিকরা পরাজয় হন। এরপর এভাবে ইমাম আবু হানীফা রহমতুল্লাহ আলাইহি বিতর্কের ইতি টানেন।